আজকে নয়, আমরা লাগাতার 29 তারিখ থেকে এখানে অবস্থানে আছি। গত কয়েক মাস ধরে আমরা ডিপিএসসি চেয়ারম্যানের সাক্ষাৎ পাচ্ছি না। 2009 প্যানেল 2024 সাল, হাইকোর্টের কোনো স্টে নেই, নিয়োগ দিতে পারছে না, পুরো প্যানেলটা টাঙাতে পারেনি। 1506 জনের হয়েছে, বাদবাকি প্যানেলটা অপ্রকাশিত। বাদবাকি প্যানেল এবং নন জয়নিং যে 622 সিট বেরিয়েছে, পুরো নিয়োগের দাবি। যতক্ষণ না চেয়ারম্যান নিয়োগপত্র হাতে দিতে আসছেন ততক্ষণ আমাদের আমরণ অনশন গতকাল থেকে শুরু হয়েছে, আজকে দ্বিতীয়তম দিন। আজকে আমরা একটা বৃক্ষরোপণ করব, দেখব যে এত বছর পরেও যখন চেয়ারম্যান একটা প্যানেল রেডি করতে পারেননি, আগে গাছ ফল দেয় নাকি চেয়ারম্যান ফল দেয়।
একেবারে সাদা থান দেখতে পাচ্ছি, সাদা থান পরে বসে রয়েছেন।
হ্যাঁ, আমরা যতক্ষণ না পর্যন্ত, যতক্ষণ আমাদের শরীর চলবে ততক্ষণ আমরা বসবো। আবার যদি হসপিটাল থেকে ফিরে এসে বসতে হয় তাতেও বসবো, কিন্তু যতক্ষণ না পর্যন্ত মুখ্যমন্ত্রীর মুখ থেকে, শিক্ষামন্ত্রীর মুখ থেকে নিয়োগ নিয়ে 2009 সম্পর্কিত বার্তা আসছে এবং সেটা সদর্থক, ততক্ষণ আমাদের এই আন্দোলন অনশন চলবে।
মূলত চেয়ারম্যান বলছে নাকি আইনি বেশ কিছু জটিলতা রয়েছে, সেই কারণেই নাকি হচ্ছে না।
চেয়ারম্যান তাহলে দেখাক কোথায় জটিলতা আছে, আইনের পেপারস দেখাক। আমরা আমাদের অ্যাডভোকেট বা হাইকোর্টের বা আপনারাও আপনাদের অ্যাডভোকেট, ওনাদের অ্যাডভোকেট আনুক, আইনে কোথায় জটিলতা আছে দেখাক না, লিখিত আপনারা জিজ্ঞাসা করুন যে পেপারসটা দেখান কোথায় জটিলতা আছে, কে জটিলতা বানিয়েছে, আর জটিলতা হবে কেন? প্রাইমারি SLST supreme court তো সেদিন 2022-এরটা নিয়োগপত্র দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, তো সে কেস তো এখনও ডিসমিস হয়নি। তাহলে স্টেটা তুলেছেন তাই নিয়োগপত্র দিতে পারছে পর্ষদ। তা আমাদের তো স্টে নেই, ডিভিশন বেঞ্চের অর্ডার আছে, নিয়োগ দিতে হবে। বিকাশ রঞ্জন বাবু আমাদের এগেনস্টে দাঁড়িয়েছিলেন, সরকারের পক্ষে আমরা আইনি লড়াই জিতেছি ওনাকে হারিয়ে, সেটা তো সরকার জানে। এই প্যানেলের রিক্রুটমেন্টের জন্য সরকার কোনো উদ্যোগ নেয়নি, আমরা নিজেরা ভিক্ষে করে পয়সা দিয়ে বিকাশবাবুকে হারিয়েছি। পিটিসি পিটিটিআই ছেলেদের হয়ে উনি লড়ছিলেন অ্যাডভোকেট হিসাবে। আমি বিরোধী কোনো কথা বলবো না, কিন্তু আমরা সরকারের পক্ষে মামলা লড়ে অর্ডার এনেছি। এখন আবার কি করে হাইকোর্টের স্টে হয়? উনি দেখা কোথায় স্টে আছে, আর ওনাকে আপনারাই বলুন যে কোথায় স্টে আছে। আইনের জটিলতা যদি উনি বলেন, সেটা তো দেখাতে হবে যে কোথায় স্টে আছে, নিয়োগ দিতে পারবো না। পরিষ্কার ডিভিশন বেঞ্চে রায় লেখা আছে, সুব্রত তালুকদার এবং কৃষ্ণা রায় মহাশয় রায় দিয়েছিলেন 10/11/2022-এ, যে আদার্স ডিস্ট্রিক্ট যেভাবে নিয়োগ হয়েছে 2009 সাউথ 24 পরগনা সেমভাবেই নিয়োগ দিতে হবে 2 সপ্তাহের মধ্যে। সেম আবার কন্টেম্প ফাইল হয়, কৃষ্ণা রাও আর অমৃতা সিনহা রায় দেন 2 সপ্তাহের মধ্যে নিয়োগ দিতে হবে এই প্যানেলে। তাহলে এখন পর্যন্ত উনি কোন অর্ডারে বলছেন যে আমার কাছে আইনি জটিলতা আছে? আর আইনি জটিলতাটা বানিয়েছে কে? ডিপিএসসি যদি প্যানেল সঠিক করে দেয়ালে টাঙায় আইনি জটিলতা থাকে না।
চেয়ারম্যানের সাথেই কথা হয়েছে?
না, আমাদের সাথে তো উনি ফোন ধরবেন না, আমরা মাওবাদী।
উনি তো ফোন ধরবেন না, ফোনে কথাও বলবেন না।
অফিসেও আসছেন না,
অফিসে আমরা গত কয়েক মাস ধরে যোগাযোগ করছি, ডেপুটেশন কপির পর কপি দিচ্ছি, একটা ডেট দিচ্ছেন না যে কবে কত তারিখে আসবো।
ভয় পেয়েছে?
অফিসের কোনো একজন, অফিসের কোনো কর্মচারী বলতে পারছেন না যে চেয়ারম্যান কবে আসবেন। চেয়ারম্যানকে ফোন করে বলে আমরা বলছি যে আপনারা ফোন করে জানুন যে আমরা কবে আসব। কেউ কিছু জানেন না, এত বড় অফিসে কেউ কিছু জানেন না। অথচ শুনছি গতকাল আগামীকাল নাকি কারা ভাড়া নিতে আসবে, দেখবো আমরা কারা আসবে।
কি নাম আপনার?
দেবাশিস বিশ্বাস, 2009, সাউথ 24 পরগনা। আচ্ছা, এই দুজনের মেয়েদের আর
হ্যাঁ ম্যাডাম, দাবি তো প্রথম দিনও যা ছিল আজও তাই রয়েছে, স্বচ্ছ প্যানেল দিতে হবে এবং আপনাদের যে হকের চাকরি তা দিতে হবে। দিচ্ছে না কেন, কি মনে হয়?
আমাদের দাবিটা 9 সাল থেকে এই 24 সাল 15 বছর যে দাবি তখনও ছিল এখনও আছে, স্বচ্ছ এবং পূর্ণাঙ্গ প্যানেল এবং নিয়োগ। কিন্তু বারংবার আমরা যখন এই নিয়োগের দাবিতে শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার চেষ্টা করেছি, আমাদেরকে পুলিশ দিয়ে তুলে নিয়ে গিয়ে জেলে আটকে রাখা হয়েছে। পরীক্ষা নিয়েছিল পর্ষদের ডিপিএসসি চেয়ারম্যান মাননীয় অজিত কুমার নায়ক মহাশয়। ওনার কাছে যখন আমরা দেখা করতে আসছি, উনি খেলা মেলার অজুহাত দিয়ে আমাদের সাথে দেখা করছেন না। উনি খেলা মেলার প্রাধান্যটাই সব থেকে বেশি দিচ্ছেন, কিন্তু চাকরিটা নিয়েছিলেন উনি। আমাদের চাকরিটা কিভাবে দেবেন সেটার দায়িত্ব সম্পূর্ণ ওনার। গতকাল রাত্রে আমরা এখানে মেয়েরাও ছিলাম, আমরা ডিপিএসসির তালাটা খুলে দিতে বলা হচ্ছিল যে টয়লেটটা ইউজ করতে দেওয়া হোক, সেটুকুও করা হয়নি। আমরা ঠান্ডায় এখানে বসেছিলাম। তো মেয়েদের লজ্জা নিবারণ এইটুকুও কি সহযোগিতা ওদের থেকে পাবো না? তাহলে চাকরিটা ওরা কোথা থেকে দেবে?
কাল থেকেই তো আমরণ অনশনে বসে রয়েছেন, এইভাবে।
হ্যাঁ, এটা চলবে যতক্ষণ না চেয়ারম্যান এসে বাদবাকি যে 328 5%-এর পূর্ণ স্বচ্ছ প্যানেল এখানে টানাবেন, ততক্ষণ আমরা এই অনশনে বসে থাকবো এখানে।
আপনার না?
লক্ষ্মী মণ্ডল, 2009, সাউথ 24 পরগনা।
তাতে কি যতদিন চলবে?
হ্যাঁ, যতক্ষণ আমরা পারবো আমরণ অনশন আমরা এখানে বসে চালিয়ে যাব।
যতক্ষণ দেয়া আছে
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটা চেন রয়েছে, এটা কি ব্যাপার বলতে পারবেন?
নির্জলা।
হ্যাঁ, গতকালের আমাদের একটা কর্মসূচি ছিল, আমাদের এক প্রতিনিধি উনি মস্তক মুন্ডন করেছিলেন, চুলটা রেখেও দিয়েছে ক্যান্সার পেশেন্টদের উদ্দেশ্যে। আর শিকলটা রাখা ছিল প্রত্যেককে একে অপরের সাথে একটা মেলবন্ধন আটকে রাখা ছিল, পুলিশ যাতে একজনকে না তুলতে পারে, তুলতে হলে আমাদের সবাইকে একসাথেই তুলতে হবে।
সেই জন্যই চেন।
হ্যাঁ, সেই জন্যই এই চেনের ব্যবস্থা।
আর কারো নেই?
হ্যাঁ, অর্থ নিতে পারো।
থেকে আমরা বসিনি, আমরা বসেছিলাম যে 29শে জানুয়ারি থেকে।
হুম।
29শে জানুয়ারি থেকে আমরা এই দাবি নিয়ে বসেছিলাম যে চেয়ারম্যান মহাশয় যাতে আমাদের সঙ্গে একটু দেখা করেন। 2009 থেকে 2024, আজকে 15টা বছরের বঞ্চনা। এই বঞ্চনা বুকে নিয়ে আমরা এখানে মানে যন্ত্রণায় এখানেও আমরা দিন কাটাচ্ছি। আর 15 বছরের যন্ত্রণা তো আমাদের রয়েইছে।
তো আমরা গত 29শে জানুয়ারি থেকে আমরা এখানে বসেছি, অবস্থানে বসেছিলাম, কিন্তু গতকাল সকাল 11টা থেকে আমরা ডিসিশান নিয়েছিলাম। ডিসিশান এটাই নিয়েছি যে আমরা আমরণ অনশনে বসবো, যতক্ষণ শরীরে আমাদের প্রাণ আছে ততক্ষণ অবধি আমরা এই অনশন চালিয়ে যাব। আমাদের একটাই দাবি, 328 এবং 5%-এর যে প্যানেল আছে সেই পূর্ণাঙ্গ প্যানেল পাবলিশ করুক। কোর্টে কোনো রকম কোনো স্টে অর্ডার নেই, যেটা চেয়ারম্যান বোধহয় বলছেন যে আইনি জটিলতা আছে, কোনো রকম কোনো আইনি জটিলতা নেই, কোনো রকম কোনো স্টে অর্ডার নেই, কোনো কিছুই নেই। ডিভিশন বেঞ্চের অর্ডার যেটা ছিল সেই অর্ডার হচ্ছে অন্যান্য জেলা যেভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেছে সেভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এই ডিপিএসসিকে। সেই অর্ডারেই উনি এই প্যানেলটা পাবলিশ করতে পারেন। যে অর্ডারেই উনি বাকি যে কজনকে চাকরি দিয়েছেন সেই অর্ডারেই উনি প্যানেলটাও পাবলিশ করতে পারেন। কিন্তু সেটা
আপনারা এখানে কতজন অনশন করছেন?
আমরা আপাতত এখনও পর্যন্ত এখানে 4 জন অনশন করছি। গতকালকে 5 জন আমরা ছিলাম, একজন খুব অসুস্থ হয়ে পড়েছেন, হসপিটালে গেছেন, গিয়ে মেডিসিন নিয়ে আপাতত রেস্টে রয়েছে। তো আপাতত এখন আমরা 4 জনে রয়েছি।
এই অনশন চলবে কন্টিনিউ যতক্ষণ না।
ধারাবাহিকভাবে এই অনশন চলবে যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে নিয়োগপত্র হাতে তুলে দেওয়া হচ্ছে। আমরা বেশি জন পড়ে নেই, মাত্র কয়েকজন, আমরা কিছুজন পড়ে রয়েছি। তার থেকে বেশি সংখ্যক সিট 2009-এর জন্য পড়ে রয়েছে, যেই সিট অন্য কোনো রিক্রুটমেন্ট প্রসেসে ক্যারি ফরওয়ার্ড করতে পারবেন না। তো সেই সিটে আমাদেরকে দিয়ে নিয়োগপত্র হাতে তুলে দিয়ে নিয়োগ দিয়ে দিলে আমরা এখান থেকে আমাদের সব কিছু তুলে নেব।
এখানে কতজনের দাবি আছে যে পূর্ণাঙ্গ প্যানেল চাই?
পূর্ণাঙ্গ প্যানেল দেখুন, 1834 আমাদের হচ্ছে টোটাল ভ্যাকেন্সি ছিল 2009 রিক্রুটমেন্ট প্রসেসে। সেই 1834-এর মধ্যে উনি 1506 জন বার করেছেন। তারপর ওনারই ডিক্লারেশনে উনি 622টা সিট এখনও ভ্যাকেন্ট পড়ে রয়েছে এবং 328 এবং 5% টোটাল আপনার 1040টা সিট আমরা এখনও পর্যন্ত পাবো। সেই সিটগুলো উনি ফুলফিল করে দিক, আমরা এখান থেকে উঠে যাব।
আপনার নাম?
আমার নাম অরিত্র দাস, 2009 সাউথ 24 পরগনা।